নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। কি বলা হচ্ছে? ব্রিটিশ ভারতে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত শ্রমজীবী সম্প্রদায়ের মধ্যবর্তী স্তরে অবস্থানকারী মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ছিল আধুনিক যুগের অন্যতম বৈশিষ্ট্য। ঔপনিবেশিক অর্থনীতির দ্বারা প্রভাবিত এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত সরকারি চাকুরিজীবী, শিক্ষক, বেসরকারি কর্মচারী, উকিল, চিকিৎসক, দারোগা প্রমুখ এই মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন। বঙ্গদূত পত্রিকায় সর্বপ্রথম মধ্যবিত্ত শ্রেণীর কথা বলা হয়। এরপর ব্রিটিশ ভারতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের কারণ। মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের কারণগুলি হল: ১. ব্রিটিশ বাণিজ্য, আইন বিভাগ এবং সামরিক বিভাগে নিযুক্ত কর্মী। ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের একচেটিয়া বাণিজ্য পরিচালনা, সাম্রাজ্য বিস্তার ও অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা এবং আইন ও বিচার ব্যবস্থা চালনা করার জন্য শিক্ষিত ভারতীয়দের নিয়োগ করে। বাণিজ্যের কাজে নিযুক্ত মুহুরি, বেনিয়ান, সরকার, সামরিক বাহিনীর নিম্নপদে নিযুক্ত সেনা ও কর্মী, আইন ও বিচার ব্যবস্থার নানা ক্ষেত্রে নিয়োজিত উকিল, মোক্তার, আমলা, মুহুরি, এরা সকলেই ভারতীয় মধ্যবিত্ত সম্প্রদায়রূপে পরিচিত হন। ২. সরকারি চাকুরিজীবী। ইংরেজরা প্রশাসনিক নিম্নপদগুলিতে ইংরেজি শিক্ষায় শিক্ষিত ভারতীয়দের নিয়োগ করে। এই সকল শিক্ষিত ভারতীয় চাকুরিজীবী মধ্যবিত্ত শ্রেণীরূপে আত্মপ্রকাশ করে। ৩. শিল্প ও কলকারখানায় নিযুক্ত ভারতীয়গণ। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ভারতীয়রা শিল্প ও কলকারখানায় কর্মচারী রূপে নিযুক্ত হয় এবং মধ্যবিত্ত শ্রেণী হিসেবে আত্মপ্রকাশ করে। ৪. জমিদার, ভূস্বামী ও মহাজন সম্প্রদায়। ব্রিটিশ শাসনকালে বিপুল অর্থের অধিকারী হয়ে ওঠা করভোগী জমিদার ও ভূস্বামীরাও পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। এছাড়া বিভিন্ন ভূমি বন্দোবস্তের ফলে কৃষকদের ঋণদাতা হিসেবে আবির্ভূত হওয়া মহাজন সম্প্রদায়ও মধ্যবিত্ত শ্রেণী হিসেবে আত্মপ্রকাশ করে। উপরিউক্ত শ্রেণীগুলি ছাড়াও সংবাদপত্রের কর্মচারী, স্কুল, কলেজ, হাসপাতালে নিযুক্ত শিক্ষিত ভারতীয় কর্মচারী প্রমুখ মধ্যবিত্ত শ্রেণীরূপে পরিচিত হয়েছিলেন।
এরপর মধ্যবিত্ত শ্রেণীর সাধারণ বৈশিষ্ট্য। ১. শহর কেন্দ্রিকতা। ভারতে উদীয়মান মধ্যবিত্ত শ্রেণীর সকলেই কাজের সুবিধার্থে এবং নিশ্চিন্ত জীবনযাপনের জন্য শহরবাসী হয়ে পড়ে। ২. পাশ্চাত্য শিক্ষা গ্রহণ। ব্রিটিশ শাসনকালে আর্থিক ব্যবস্থা, শাসন ব্যবস্থা ও নতুন নতুন পেশায় প্রবেশের চাবিকাঠি ছিল ইংরেজি শিক্ষা। এই শিক্ষা লাভ করে মধ্যবিত্ত শ্রেণী সমাজে প্রতিষ্ঠা লাভ করেছিল। তাই তারা ইংরেজ শাসনকে ভারতের উন্নতির পক্ষে মঙ্গলজনক বলে মনে করত। পরে অবশ্য তাদের এই ভুল ভেঙে যায়। ৩. হিন্দু উচ্চবর্ণের প্রাধান্য। ঔপনিবেশিক ভারতে সরকারি চাকুরিতে হিন্দু উচ্চবর্ণের মানুষদের ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য ও ক্ষত্রিয় প্রাধান্য ছিল। নিম্নবর্ণের হিন্দু ও মুসলিমদের সংখ্যা ছিল কম। ৪. জাতীয় আন্দোলনের মূল কাণ্ডারি। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এই মধ্যবিত্ত শ্রেণী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরব হয় এবং জাতীয় আন্দোলনে নেতৃত্ব দান করে। ঐতিহাসিক এ.আর. দেশাই ভারতের মধ্যবিত্ত শ্রেণীকে আধুনিক ভারতের স্রষ্টা বলে অভিহিত করেছেন। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।